করা হচ্ছে ইমরানের আমরা ইমরানের সহযোগী দীর্ঘদিন দীর্ঘদিনের সম্পর্ক ইমরানের সহিত যে কয়েকদিনের আমার সম্পর্ক সেটার বয়স অন্তত তিন চার বছর হয়ে গিয়েছে সেখানে এই মৃত্যুটা আকস্মিক নয় আমি হঠাৎ করে একটি প্রশ্নবোধক চিহ্ন আপনাদের সম্মুখে তুলে ধরছি এখানে ইমরানের মৃত্যুটা আকস্মিক হয়নি সেই যে খুলাঙ্গার যে যার কথা উল্লেখ করা হচ্ছে সে কিন্তু দীর্ঘদিন থেকে সে সে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ইমরানকে টর্চারিং করে আসছিল সে আপনারা ঠিক এই মুহূর্তে যেটা এতদিন গোপন ছিল আমি বলতে বাধ্য হচ্ছি সেই সেই ইমরান একটা সময় উল্লেখ করে তার স্ত্রী যেভাবে তার শহীদ বিহেভ করছিল অনেক আগে থেকে সে কিন্তু চাইছিল ইমরানকে চেলে চলে যেতে সেটা তার আগে সে অন্তত এক মাস তার পিতৃালয়ে থাকে তার পরবর্তীতে ইমরানের দুটি শিশু ইকি ফুটফুটে দুইটা শিশু সেই দুইটি শিশুর দিকে তাকিয়ে ইমরান অনেক কিছু ত্যাগ স্বীকার করেছিল সেই সমস্ত ত্যাগ আজ ইমরানের জন্য কাল হয়েছে আমরা দেখি যে ইমরান ইমরান এসম এই এই কথাটিও উল্লেখ করেছিল আমার স্ত্রীর প্রয়োজন না হলেও শিশুদের মায়ের প্রয়োজন রয়েছে সেই সেই যে তার যে আজকে যে দুটা শিশু আমি আমার বন্ধু ইতিমধ্যে সে কথাটা উল্লেখ করেছে সেই যে কুলাঙ্গার নি তার কিন্তু শিশুদের প্রতিও কোনো দরদ নেই এখানে আমি গতকালকে একটি ভিডিওতে উল্লেখ করেছিলাম সুখে থাকলে বুতে কিলায় এখানে ইমরানের ইমরানের ঘরে এভাবে কোনো কিছুর অভাব ছিল না যা কিছু যা কিছুর প্রয়োজন সমস্ত কিছু তার ছিল ইমরানের ওয়াইফের হাতে আইফোন ছিল যে ধর যখনই যা কিছুর প্রয়োজন আপনারা অন্তত দশ জন যদি একসাথে চলে যান তার যে ইমরান বাজার থেকে কিছু সংগ্রহ করেনি আপনাদেরকে খাওয়াতে হবে সেটাও ছিল না সে সব সব কিছু তার কিছু ছিল এভাবে এখনো পর্যন্ত অনেকজন তার বাড়িতে আসছেন যে আমরা দেখি সাধারণত বাড়িতে গেলে সহায়তা করতে হয় কিন্তু কারুর আর্থিকভাবে ইমরানের যেটা পারিপার্শ্বিক যেটা অবস্থা সেটা দেখে তাকে আর্থিক সহায়তার কথা কেউ ভাবছেন না বর্তমান সময়ে আমরা যে বিষয়টি অবগত হয়েছি এখনো পর্যন্ত স্পষ্ট নয় সেটার প্রক্রিয়া চলছে তদন্তে বেরিয়ে আসবে এখানে ইমরানকে হত্যা করার আগে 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 কিন্তু ইমরানের যে সমস্ত বিষয় সম্পত্তি ছিল সেগুলো পুলিশের তদন্ত করুক সেখানে হয়তো হয়তো দন সেই কুলাঙ্গার হয়তো হলপ করে নিয়েছে সেটাও কিন্তু আর একটি বিষয় যেহেতু সে দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র রচনা করে একদিনে করেনি সে আমি যে কথাটি বলছিলাম যেদিন মৃত্যু হয়েছিল সেদিনই আমরা শক্ত হয়েছিলাম ইমরান কিভাবে মরতে পারে ইতিমধ্যে উঠে আসছে ইমরান কখনো মাথা ব্যথার কথাও কারুর সাথে উল্লেখ করেনি একটি ফুটফুটের ছেলে মাত্র একত্রিশ বছর বয়স সে মরতে পারে না যখনই তার মৃত্যু খবরটি শুনি তখনই আমি শক্ত হয়ে গেছিলাম ইমরান মরতে পারেনি আমার সর্বপ্রথম আপনারা অনেকেই আমাকে চিনেন আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় পোস্ট করে থাকি আমি পোস্ট করেছিলাম ইমরান মরেনি তাকে হত্যা করা হয়েছে তো আমরা যারা এই জঘন্যতম হত্যাকাণ্ডের সহিত জড়িত পুলিশের চুকে ধুলু দিয়ে কোনো অপরাধী কখনো বাঁচতে পারে না সেটা আমাদের দৃঢ় বিশ্বাস পুলিশ মাটির নিচ থেকে হলেও তাকে উদ্ধার করে আনবে পুলিশ সমস্ত তথ্য উদ্ধার করতে পারবে শুধু আন্তরিকতার প্রয়োজন আমরা এই বিষয়ে যারা তদন্তকারী অফিসার রয়েছেন আমাদের কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারিনটেন্ডেন্ট যিনি নোমাল মাহাত্মাজি ওনাকে ধন্যবাদ তিনি সেই কেইসের দায়িত্ববার ডিএসপি পদমর্যাদার দিলরাজ পাঠকের হাতে তুলে দিয়েছেন আমরা আশা করছি ইতিমধ্যে সেই সমস্ত যারা কালপিট তারা পুলিশ রিমান্ডে রয়েছে সঠিক প্রক্রিয়ায় সঠিক তদন্তের মাধ্যমে এখানে উঠে আসছে যে ইমরানের সম্পর্ক ছিল পুলিশ সে বিষয়ে তদন্ত করছে তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেখানে ইমরানের যিনি গৃহ গৃহে কাজ করতেন কাজের আমার বন্ধু করেছে আনার জন্য ইতিমধ্যে দাবি উঠছে আমিরাও সেই দাবি করি আর সবশেষে যারা অধিবক্তা রয়েছেন সাররা রয়েছেন তাদের কাছে আমাদের নমস্কার আমাদের আমাদের সালাম আমরা একটা রিকুয়েস্ট করব। আপনাদেরকে আমরা আদেশ দিতে পারি না আপনারা আমাদের দিকে বড় আমাদের রিকুয়েস্ট যদি এই কোলাঙ্গাররা এ সমস্ত এভাবে একটি ফুটফুট একটি উদীয়মান নেতা একজন প্রতিষ্ঠা ব্যস্তীকে জিতা জাগতে একটা মানুষকে মেরে ফেলতে পারে তাদের হয়ে যাতে আদালতে না লড়েন আর সবশেষে আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফাস্টেক আদালতে বিচারে দ্রোষীদের দৃষ্টান্তমূলক যেটা শাস্তি সেটাই আমরা কামনা করছি ধন্যবাদ